নমস্কার, সকলকে জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। তানামা জিন্স প্যালেসে সবাইকে স্বাগত। আজ আমরা পুজোর কিছু স্টক নিয়ে আমাদের সবার পরিচিত হিমাদ্রি ভাইয়ের চ্যানেলে শুরু করছি বাচ্চাদের স্টক দিয়ে, তারপরে আস্তে আস্তে আপনাদের আমরা বড়দের স্টকও দেখাবো।
তাহলে চলুন আমরা শুরু করে দিই স্টক দেখানো। কোথা থেকে স্টার্ট করবো আমরা?
ফার্স্ট বাচ্চাদের স্টাইল থেকে শুরু করি।
আচ্ছা,
আচ্ছা, এই ধরনের কালেকশন আমাদের কাছে এবারে নতুন এসেছে, ইম্পোর্টেড কাপড়ের, হ্যাঁ, সেম প্রিন্টেড জামা, সেম প্রিন্টেড প্যান্টের ওপরে।
জামা প্যান্ট দিয়ে।
এরপর দেখায় এই ধরনের টি শার্টের ওপর সঙ্গে জিন্সের থ্রি কোয়ার্টার দিয়ে। ডেনিম কালেকশনের মধ্যে বাচ্চাদের আমাদের এই ধরনের টি শার্ট হবে ব্যাক প্রিন্ট দিয়ে।
আচ্ছা,
এর সঙ্গে থাকছে একটা সুন্দর কালারফুল থ্রি কোয়ার্টার এবং ফুল স্ট্রেচেবলের ওপর। শার্টের ওপর দেখাই, এই ধরনের ফুল শার্টের সঙ্গে ফুল কার্গো প্যান্টের মধ্যে আসবে
উইথ ক্যাটলগ দিয়ে।
উইথ ক্যাটলগ। সেটটা এই ধরনের হবে। এই ধরনের একটা শার্ট আসবে, ভীষণ ভালো ইম্পোর্টেড লাইক্রার ওপরে, খুব কমফোর্টেবল এবং কালারফুলের ওপর আসবে।
আচ্ছা,
এর আরো কালার আছে, এই মুহূর্তে তো একসঙ্গে সবকিছু দেখানো সম্ভব নয়, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই ছোটোর মধ্যে দেখাচ্ছি।
স্টক তো ভরে ভরে আছে,
এই ধরনের একটা সুন্দর লাইক্রা কাপড়ের মধ্যে টি শার্ট আসবে। এই টি শার্টের সঙ্গে এই ধরনের একটা সুন্দর মিকি স্টাইলের সেম প্যান্টও আসবে। আর একটা ডেনিম কালেকশন দেখাই, এর তিনটে কালার আসবে, সুন্দর একটাই আপনাদের দেখালাম, সঙ্গে একটা থাকছে ফুল কালেকশনের উপর ফুল প্যান্ট, হ্যাঁ, ডেনিম হাফ জিন্স সঙ্গে ফুল ডেনিম প্যান্ট।
দারুণ কালার জিন্স।
আচ্ছা, এবার কিছু আসি বাচ্চাদের শার্টের উপর। এই ধরনের নতুন ফ্যান্সি স্টাইলিশ শার্ট আসবে, সঙ্গে ভেতরে একটা ইনার থাকবে। এর আরো কয়েকটা একদম নতুন আইটেম,
আচ্ছা, এটা নতুন স্টাইলিশ ভ্যারাইটি, এর ভ্যারাইটি তো আছে, কালার আরো
হ্যাঁ কালার আরো পাওয়া যাবে। এই ধরনের ফুল শার্টের ওপর আসবে, কালারফুল, তিনটে কালার থাকবে এবং কাপড় ফুল কটনের ওপরে।
দারুণ, ধরেও বেশ
হ্যাঁ, শার্ট তো হলো, বাচ্চাদের একটা কুর্তার ওপর আইটেম দেখাই।
সেরকম সাদা এত সুন্দর কালারের,
হ্যাঁ, সাদা এবং ইম্পোর্টেড কাপড়ের ওপর, এবং কাপড়ের যে স্টাইলটা থাকবে একটু অন্যরকম,
কাপড়ের মধ্যে কাজ রয়েছে।
কাপড়ের মধ্যে কাজ থাকবে। এটারও কালার হবে,
আচ্ছা, এটা ব্ল্যাকও আছে
ব্ল্যাকও হবে। শার্ট দেখাচ্ছি ডেনিমের ওপর।
বাচ্চাদের এটা।
হ্যাঁ, ডেনিম তো অনেকে খোঁজে ডবল, এটা একদম 2 বছর থেকে 10 বছর অবধি আমাদের কাছে স্টক আছে।
আচ্ছা, এটা কত বছর বাচ্চারা পড়তে পারবে?
আচ্ছা, এই ডেনিম শার্টটার মধ্যে একটা ক্যাপ সিস্টেমও আছে, এটা অপশনাল। কেউ যদি স্টাইলের ওপর রাখতে চায় তাহলে ক্যাপটা সেট করতে পারে, না হলে না।
আচ্ছা,
ইনার দেওয়া ফুল শার্ট তো আমরা আগে দেখালাম, এটা স্টাইলিশ ইনার দেওয়া হাফ শার্ট, ভীষণ সুন্দর ইম্পোর্টেড কাপড়ের ওপর। এবারে নতুন স্টাইলের কালার আরো পাওয়া যাবে, ফুল কটনের, একদম 100% কটনের ওপর, একদম ভীষণ ভালো শার্ট।
মানে এটা পরে খুব আরাম পাবে।
ডেনিম হাফ স্লিভ,
আচ্ছা,
হাফের ওপর, এই একটা হাফের ওপর, সুন্দর দেখতে এবং নতুন কালেকশন।
আর নতুন যে মডেল বড়দের আছে সেটাও,
হ্যাঁ, একদম নতুন কালেকশনের ওপর।
মানে বড়দের মানে সিনিয়রদের এরকম আমি দেখছিলাম, সেগুলো বাচ্চাদের মধ্যেও নিয়ে চলে এসেছে।
হ্যাঁ, বাচ্চাদের মধ্যে এসেছে। আচ্ছা, শার্ট তো দেখালাম, চেকটা দুর্দান্ত দেখতে করেছে, তিনটে করে কালার আছে, আরো ভালো। সবকটা কালার তো এই ভিডিওতে দেখানো সম্ভব না। এই একটা শার্ট আসবে
বাহ, এটা দারুণ দেখতে,
এবং 100% কটনের ওপর।
এগুলো পরে খুব আরাম পাবে।
হ্যাঁ, ইনার দেওয়া ডিপ কালারের সঙ্গে লাইট কম্বিনেশন, হাফ স্লিভের ওপর। আরো এটারও তিনটে কালার আসবে চেক শার্টের ওপর, দারুণ দেখতে, তিনটে করে কালার থাকবে, কাপড় ভীষণ ভালো। সব দেখাতে পারলাম না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর একটা পিস দেখাই, ব্ল্যাক কালেকশনের ওপরে, পিওর কটন, বেস্ট কোয়ালিটি।
আচ্ছা, বাচ্চারা যে পুজোয় ধরুন পাঞ্জাবি পরবে, তো তার কালেকশন কি আপনাদের কাছে অ্যাভেলেবেল?
হ্যাঁ, অবশ্যই আছে। এই ধরনের সিকোয়েন্স বড়রা তো প্রচুর পড়ছে, বাজারে দারুণ চলছে।
আচ্ছা,
এই ধরনের বাচ্চাদের
এই যে এটাকে কি বলে, চকচকে ভাব আছে তোমার।
সিকোয়েন্সের পাঞ্জাবি, এর সঙ্গে প্যান্ট তো থাকছেই, হ্যাঁ একসঙ্গে সেট থাকবে।
আচ্ছা আচ্ছা, এর সাথে প্যান্ট অ্যাভেলেবেল? আচ্ছা
এবং কালার হবে ছটা সাইজের উপর ছটা কালার থাকছে। কালারগুলো একটু দেখিয়ে দিতে পারে, সব শো করা আছে।
আচ্ছা, এখানে সব কালারগুলো অ্যাভেলেবেল এখানে রয়েছে ঝোলানো।
আচ্ছা, বাচ্চাদের কিছু 3 কোয়ার্টার কালেকশন দেখাই, একদম নিউ স্টাইলের ওপরে, স্ট্রেচেবল কাপড় এবং লুকটা দেখুন।
আচ্ছা, দারুণ।
এটা দুটো কালার আসবে, ভিডিও আরো বড় হয়ে যাবে, তার জন্য শর্টে এবারে কিছু ফুল স্টাইলের ওপরে দেখাই। কার্গো প্যান্ট,
আচ্ছা, বাচ্চাদের কার্গো।
হ্যাঁ, একটা দুটো স্টাইলিশ এই ধরনের কার্গো জগারের মধ্যে, এটারও 3 থেকে 4টে কালার আসবে। এবার শুরু করছি বড়দের কালেকশন থেকে। যারা যারা ভিডিওটা দেখছেন তারা অবশ্যই ফলো করবেন। শুরু করছি।
ওকে,
আচ্ছা, ফার্স্ট এই ধরনের ডেনিম চেক, এবারে নতুন কালেকশন ডেনিমের উপর।
এটা নতুন কালেকশন এবছরের পুজোর।
হ্যাঁ, এবছর পুজোর এই ধরনের কডের স্টাইলিশ শার্ট আসবে, কডের একদম ইউনিক টাইপের, 3টে করে কালার।
আচ্ছা, দারুণ দারুণ।
আচ্ছা, নতুন স্টাইলের পপকর্ন কাপড়ের, হ্যাঁ, হালকা রেঞ্জের মধ্যে,
আচ্ছা, মানে খুব বেশি হাই রেঞ্জ নয়, সবসময় তো রেঞ্জ বলা যায় না ওইভাবে।
না একদম কম রেঞ্জের মধ্যে, অবশ্যই বলতে পারলাম না ভিডিওতে। এর 4 থেকে 5টা কালার আসবে এবং 5টা ডিজাইন। এই একটা স্টাইল থাকবে পপকর্ন কাপড়ের ওপরে। আচ্ছা, ফুল দেখালাম, একটা হাফ না দেখালে কেমন দেখায়? হাফ কালেকশনের উপর, পিওর কটনের হাফের ওপর
বাহ, পুরো পিওর কটনের উপর আসছে না, দারুণ সুন্দর, এটা পরে আরাম পাবে খুব।
একদম। দুটো, হ্যাঁ, পরে খুব আরাম, দুটো কালার আসবে।
মানে আমাদের এখানে যা 45-43 ডিগ্রি টেম্পারেচার হয়ে যায়,
হ্যাঁ অবশ্যই। আচ্ছা, এই ধরনের চেকের ওপর। আচ্ছা, কুর্তার ওপর কিছু কালেকশন দেখাই। এটা কুর্তা, প্রিন্টেড কুর্তার ওপরে,
মানে স্টক আপনার কাছে ভরে ভরে।
পিওর কটন। হ্যাঁ হ্যাঁ, প্রচুর স্টক আছে এবং পুরোটা তো পসিবল নয়, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সে কারণে অল্পের ওপর থেকে যেটুকু দেখালাম। এরই ভ্যারাইটিস কালার, ভ্যারাইটিস ডিজাইন আরো পাওয়া যায়। রোল শার্টের উপর তো আপনাদের ভ্যারাইটি দেখালাম, কিছু বক্সের শার্টের উপর দেখাই কোয়ালিটির উপরে আরো। এই ধরনের প্রিন্টেড ফাঙ্কি লুকের ওপরে এই একটা ডিজাইন পাবে, এর তো 3টে করে কালার থাকছে।
আচ্ছা,
এই একটা ডিজাইন থাকবে। আচ্ছা, চেকের ওপর এই ধরনের আইটেম আসবে, আরো মাল্টি কালার এর মধ্যে আসবে, অ্যাভেলেবেল আছে। আচ্ছা, প্রিন্টেডে এই ধরনের একটু স্টাইলিশ আইটেমের ওপরে আসবে, এরও 3টে করে কালার অপশন আছে। আচ্ছা, এই ধরনের কডের ওপর আইটেম থাকছে। আচ্ছা, বাকি এই ধরনের তো অপশন প্রচুর ভ্যারাইটি থাকছে আপনাদের জন্য।
এখানে তো প্রচুর, সব খুলে দেখানো সম্ভব হচ্ছে না, এখানে প্রচুর অপশন আছে।
শার্টের পরে এবার কিছু টি শার্টের কালেকশনের ওপর দেখাই। টি শার্ট দেখুন, একদম new look, new style, new fabric, কাপড়টা একদম নতুন। আচ্ছা, এর মধ্যে কালার দেখুন, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, এই ধরনের ক্যাটলগের মাল্টি কালারের উপর মাল্টি স্টাইল, মাল্টি সাইজ, সব সাইজ অ্যাভেলেবেল আছে। আচ্ছা,
আচ্ছা, মানে M L XL যেটা হয় নর্মালি সব অ্যাভেলেবেল।
হ্যাঁ, সব সাইজ সব। আচ্ছা, এই একটা আইটেমের মধ্যে দেখাই, প্রিন্টেড কলারের ওপর। অনেকে প্রিন্টেড কলার পরতে পছন্দ করে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
কালার এটা থাকছে, এতগুলো কালার চার্ট থাকবে।
এতগুলো সব পাওয়া যাবে, সব অ্যাভেলেবেল,
সব কালার অ্যাভেলেবেল। আচ্ছা, একদম পাট্টার ওপরে নতুন স্টাইলের কাপড়, পিওর কটনের ওপরে, কালার থাকছে এতগুলো, সব কালার সব সাইজ এই মুহূর্তে অ্যাভেলেবেল। আচ্ছা, পাট্টা কলারের ওপর স্টাইলের, নতুন স্টাইলের ওপরে এই একটা ডিজাইন থাকছে, কালার থাকছে এতগুলো, সব সব সব।
মানে সবই ব্র্যান্ডের উপরে আছে।
আচ্ছা, এক কালার সেলফ স্টাইলের ওপরে সেলফ থাকছে ডিজাইনটা, খুব দুর্দান্ত লাগে, একটু আনকমনও। এই একটা স্টাইল থাকছে, কালার থাকছে 6খানা করে, সব কালার সব সাইজ।
এরও সব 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 ক্যাটালগ দিয়ে।
হ্যাঁ, আচ্ছা, এই একটা নতুন আইটেম এসছে লাইক্রা কাপড়ের ওপরে। আচ্ছা, এই একটা আইটেম এসছে, 10টা করে কালার আছে, 10 রকম ডিজাইন,
আচ্ছা, এর সেটে 10টা করে কালার থাকবে, সাইজ সব অ্যাভেলেবেল।
10টা করে কালার, 10টা করে সাইজ সব এম থেকে XXL। আচ্ছা, হাফের উপর গেল, ফুলের উপর একটা ভ্যারাইটি দেখিয়ে দিই।
অনেকে আছে ফুল টি শার্ট খোঁজে।
হ্যাঁ, ফুলটা অনেকেই পরতে পছন্দ করে। আচ্ছা, এই ধরনের, এর ব্যাকেও ডিজাইনটা এইরকম থাকছে একদম।
আচ্ছা, ব্যাক প্রিন্ট গ্রাফিক্স দিয়ে
হ্যাঁ, এটার একটু ক্যাটালগটা দেবে তো। 10টা করে কালার অ্যাভেলেবেল আছে এবং সব সাইজ অ্যাভেলেবেল আছে, যে কোনো সাইজই পাওয়া যাবে। এই ধরনের থাকছে
এই সবগুলো অ্যাভেলেবেল।
সব কালার, হ্যাঁ থাকছে। আচ্ছা, ওভার সাইজ টি শার্টটার মধ্যে ভ্যারাইটি দেখাই। এটার মধ্যে তো অনেক রকম ভ্যারাইটি আছে, এটা ফ্রন্ট, এটা ব্যাক, এর মধ্যে আরো অনেক রকম স্টাইল, অন্য অন্য কালার, অন্য অন্য ডিজাইনের উপর আছে। কিন্তু এই মুহূর্তে ভিডিওটা তো অনেক বড় হয়ে যাবে, আপনারা দোকানে আসুন, আরো অনেক আইটেম আপনাদের আমি দেখাতে পারবো। আচ্ছা, সিম্পল আইটেমের মধ্যে কোম্পানি ব্র্যান্ডের ওপরে এই ধরনের কোম্পানি আইটেম আছে কুলটি কাপড়ের ওপরে, যারা সিম্পল পছন্দ করে তাদের জন্য দারুণ কটন বেস কুলটির ওপরে। আর অবশ্যই হ্যাঁ, আর মাল্টি কালার মাল্টি সাইজ, মানে এম থেকে XXXL অব্দি সব সাইজ ম্যাক্সিমাম কালার অ্যাভেলেবেল আছে।
এটা অফিস যাত্রীদের জন্য বেটার। এম থেকে XXXL size.
XXXL যত বড় সাইজই হোক এটাতে পাওয়া যাবে। আচ্ছা, আপার সাইড তো হলো, এবারে কিছু লোয়ার সাইডের আইটেম দেখাই, মানে জিন্সের ওপর যাই। স্টাইলিশ জিন্সের মধ্যে এবারে ফার্স্ট কার্গোটা দেখাই, কার্গো দিয়ে শুরু করি।
আচ্ছা,
6 পকেট উইথ হালকা স্ক্র্যাচের ওপর, ফুল স্টাইলিশের ওপরে। এর দুটো থেকে তিনটে কালার অ্যাভেলেবেল আছে। আচ্ছা, সব সাইজ পাওয়া যাবে। আচ্ছা, এই একটা আইটেম আসবে গ্রিন টোনের ওপর, এখন অনেক কাস্টমার প্রিফার করে এই ধরনের। আচ্ছা, ব্ল্যাকের ওপর কার্গো থাকছে, সব সাইজ দুর্দান্ত কাপড়ের ওপর। আচ্ছা, এই ধরনের থাকছে হালকা লেখার ওপরে।
মানে কার্গোর প্রচুর স্টক।
হ্যাঁ, প্রচুর স্টকের ওপর আছে, সব দেখাতে পারলাম না। এবার স্ক্র্যাচের ওপর চলে যাই। আচ্ছা, এই ধরনের অ্যাঙ্কেল লেন্থের ওপরে। আচ্ছা, এই ধরনের হালকা স্ক্র্যাচের ওপর অ্যাঙ্কেল লেন্থ, প্রচুর ভ্যারাইটি আছে এই ধরনের ব্ল্যাকের ওপর। আচ্ছা, এই একটা কালার আসবে। আচ্ছা, এই ধরনের, এগুলো তো গেল অ্যাঙ্কেল লেন্থ। এরপরে ফুল লেন্থের মধ্যে আমাদের কাছে ভ্যারাইটিস কালার আছে। এই ধরনের, এই ধরনের, যে কোনো সাইজ, যে কোনো কালার আপনি আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল পাবেন। যে কোনো, সব দেখাতে পারলাম না কেন ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, ছোট্ট সময়ের মধ্যে চেষ্টা করছি। আচ্ছা, এতক্ষণ যে ধরনের জিনিসগুলো দেখালাম সেগুলো তো ইয়ং স্টাইলের ওপরে, যারা একটু সিম্পল পছন্দ করেন তাদের জন্য বেসিক ভালো ব্র্যান্ডেড আইটেম এই ধরনের কালেকশনগুলো। এটার মধ্যে একটা, দুটো, এটা একদম নতুন কালেকশন, নতুন স্টাইলের ওপরে, তিনটে, সব সাইজ এবং প্রতিটা আইটেমের 2 থেকে 3টে করে কালার অ্যাভেলেবেল আছে।
সাইজ কি অ্যাভেলেবেল থাকবে?
আচ্ছা, এই একটা, এই একটা, সব স্টাইলের উপরে একদম সিম্পল, যারা পছন্দ করে ভালো কোয়ালিটি পড়বে তাদের জন্য তো একেবারে কনফার্ম এই জিনিসটা ভালো। আচ্ছা, এরপরে কিছু স্টাইলিশ কটনের ওপর আইটেম দেখাই, একদম নতুন লুক ওপর। এই ধরনের প্রিন্ট, হালকা প্রিন্ট থাকবে সেলফের ওপর, কালারগুলো একটু অন্য স্টাইলের ওপর। হ্যাঁ, আচ্ছা, এগুলো কটন চেকের ওপরে এই ধরনের আইটেম থাকছে। আচ্ছা, সেলফ ডিজাইনের মধ্যে এই ধরনের আইটেমগুলো পাওয়া যাবে। প্রতিটা আইটেমে 2 থেকে 3টে করে কালার অ্যাভেলেবেল আছে। আচ্ছা, এই ধরনের এক কালার যারা বেসিক ফিট পড়তে চায় এবং প্রতিটা কাপড় স্ট্রেচেবলের ওপর, এই ধরনের
স্টক ভরে ভরে আছে।
ভরে ভরে প্রচুর স্টক এবং সব কোমর আপাতত অ্যাভেলেবেল আছে। এই ধরনের আরো কালার রয়েছে। বাচ্চা থেকে বড়দের যতটা সম্ভব হলো এই অল্প সময়ের মধ্যে সমস্ত ভিডিওটাই তো আমি দেখালাম আপনাদের। তো আপনাদের বলছি আপনারা দোকানে আসুন, ভিজিট করুন, এর থেকে অনেক বেশি আরো স্টক আমি পুরোপুরি আপনাদের দেখাতে পারবো। আশা করছি অবশ্যই পছন্দ হবে আপনাদের। এই বলে আমি আমার ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম।